গিয়ে সমস্ত সত্যি বলে দিচ্ছে আহিরি, ভেস্তে যাচ্ছে এবার বিন্দা প্ল্যান। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই ময়না বলতে থাকে সব্যকে, আচ্ছা দাদা দেখতে পাচ্ছ তো, যখন থেকে এই বাড়িটা দিদির নামে হয়েছে তখন থেকে এই বাড়ির লোকের যেন মুখের মধ্যে হাসি উঠে গেছে। এই বলে ময়না হাসতে থাকে আর ময়না সেখান থেকে চলে যায়। সভ্য উঠে দাঁড়ায় আর কঠোরভাবে বৃন্দাকে বলতে থাকে, বৃন্দা তুমি কিন্তু কাজটা একেবারে ভালো করলে না, ভালো করছো না তুমি এখনো পর্যন্ত কাজটা। একটা কথা শুনে রাখো, রাঙা কিন্তু আবার ফিরে আসবে। আমার ভাইয়া বাবা সবাই কিন্তু রাঙাকে ভুল বুঝলেও রাঙা কিন্তু এখন এই বাড়ির লোককে ভুল বোঝেনি। তাই রাঙা এই বাড়িকে বাঁচানোর জন্য ঠিকই তুমি আসবে, তুমি দেখবে তোমার এই সমস্ত কিছু প্ল্যান একদিন ঠিক ওই রাঙাই ভেসে দেবে, তুমি পার পাবে না, অতিবার বেরো না বৃন্দা। এই বলে তো সেখান থেকে প্রচন্ড পরিমাণে রেগে সভ্য সেখান থেকে চলে যায়। একলব্য যখন দেওয়ালে মাথা ঠুকে থাকে আর বলে, আমি নিজের কি ভুলটা করলাম। ঠিক সেই সময় সেখানে বৃন্দা একলব্যর কাছে গিয়ে বলে, দেখেছো তো একলব্য, তোমার দাদাটা কত বোকা তাই না, আমার বাড়িতে রয়েছে, আমার খাচ্ছে, আর এখানে আমাকেই তেজ দেখিয়ে চলে যাচ্ছে। তোমার দাদারও অবস্থা কিন্তু অনেকটা খারাপ আছে, আরে ওকে আমি ডিভোর্স দেবো, আর তাছাড়া আমার তো একটা বয়ফ্রেন্ড আছে, সেটা তোমরা খুব ভালোভাবে জানো। এই বলে বৃন্দা সেখান থেকে চলে যায়। আর তারপরে
চিন্তিত হয়ে গেলে পাঞ্চালি সেই সময় বলে, আর চিন্তা করে কি হবে, তোর ভুলের কারণে এই সমস্ত কিছু হয়েছে ভাইয়া। এই বলে পাঞ্চালি একলব্যকে কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। আর একলব্য চিৎকার করে বলতে থাকে, রাঙা রাঙা তুমি আমার জীবনটা শেষ করে রেখে দিলে রাঙা, আমার পুরো পরিবারটা পুরো ভেঙে চুরে তুমি ছারখার করে দিলে, এমনকি আমার কেরিয়ারটা তুমি নষ্ট করে দিলে। আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না রাঙা, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। এদিকে সত্যজিৎ আহিরিকে নিয়ে চলে যাচ্ছে গাড়িতে উঠিয়ে শিখছে। সেই সময় কয়েকটা সাংবাদিক লোক এসে বলে, আচ্ছা সত্যজিৎ স্যার, আপনি কি তাহলে এই আহিরিকে নিয়ে কোথাও অন্য থানাতে শিফট হচ্ছেন? তখন সত্যজিৎ বলে, না, অন্য থানাতে শিফট আমরা শিফট হচ্ছি না, কিন্তু এই জায়গা ওনার জন্য একেবারেই ভালো নয়। আর তাছাড়া আজ বিকেল চারটের সময় আহিরিকে কোর্টে তোলা হবে, আর সেখানেই সমস্ত সত্যি কিন্তু প্রকাশিত হয়ে যাবে। আপনারা আর কিছুক্ষণ সময় পরেই সমস্ত সত্যি জানতে পারবেন। এই বলে সত্যজিৎ গাড়িতে উঠে যায়। অন্যদিকে সংগ্রামের গাড়িতে চেপে রাঙামতি সমস্তটাই শুনতে থাকে, তাও আবার হেলমেট পরে এবং ছদ্মবেশে। তারপরেই তো সংগ্রাম চলে যায় সত্যজিৎ। আর সত্যি সেখানে গিয়ে তো ফোন করতে থাকে রাঙাকে, আর রাঙাকে ফোন করে বলে, রাঙা সমস্ত কিছু প্ল্যান তোমার কথা মতো হচ্ছে, তুমি যেমন যেমন বলেছো ঠিক তেমন তেমন করে কিন্তু প্ল্যানটা সাজানো হয়েছে। যখনই নবারুল বাজার করে বাড়িতে ফিরছিল ঠিক সেই সময় সেখানে একলব্য রাস্তায় গিয়ে বলে, বাবা তুমি এত ভারী ভারী বাজারের থলি আনতে পারবে না, আমার হাতে দাও। কিন্তু নবারুল একলব্যর প্রতি রাগ করে বলে, আমি ঠিক নিয়ে যেতে পারবো, যখন এই সমস্ত দায়িত্ব আমাকে দিয়ে হয়েছে দেওয়া হয়েছে তখন এই সমস্ত দায়িত্ব পালন আমাকেই করতে হবে, তাই না? এই বলে নবারুল রাগের বসে হাঁটতে থাকে, তখনই নবারুলের মাথাটা ঘুরে যায় আর নবারুল সেখানেই পড়ে যায়। আর তারপরে অভ্র তাড়াতাড়ি নবারুল সেই সবজির ব্যাগগুলো বাড়িতে নিয়ে যায়। আর এদিকে তো নবারুলকে আস্তে আস্তে ধরে ধরে নিয়ে যায় একলব্য।
অন্যদিকে উৎপল ফোন করে বিন্দাকে আর ফোন করে বলে, এবার কি হবে? আহিরিকে তো আজ কোর্টে তোলা হচ্ছে, তাহলে আহিরি যদি সমস্ত সত্যি কোর্টে বলে দেয় যে আপনি সেদিন আহিরিকে ব্ল্যাকমেল করেছিলেন বিস্ফোরণটা করার জন্য, তাহলে কিন্তু আপনি পুরোপুরিভাবে ফেসে যাবেন। বিন্দা বলে, আরে কোর্টে যাওয়ার আগেই ওকে সরিয়ে দাও, ওকে শেষ করে দাও। তখন উৎপল বলে, এটা শোনার জন্য তো আমি তখন থেকে অপেক্ষা করেছিলাম, এবার আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওই আহিরিকে এবারে পুরোপুরিভাবে খতম করে দেবো। এদিকে সংগ্রাম রাঙাকে বলতে থাকে, রাঙা তাহলে তো কোর্টে আজ সমস্ত কিছু সত্যি প্রমাণিত হয়ে যাবে, তাহলে কি তুমি আবার তোমার শ্বশুর বাড়িতে ফিরে যাবে? রাঙা বলে, না রে সংগ্রাম, তো স্যার তুই যত তা তুই যতটা সহজ ভাবি তত সহজ কিন্তু নয়। ওরা আমাকে এতটা অবিশ্বাস করেছে যে আমি যত সত্য প্রমাণ করে দিই না কেন তা ওদের মন আমি এত তাড়াতাড়ি জয় করতে পারবো না। অন্যদিকে দেখা যায় বসু বাড়িতে যখনই পাঞ্চালি জল খাবার করছিল, ঠিক সেই সময় ময়না সেই খাবারটা টেস্ট করে দেখে আর বলে, এত খাবারের নুন দিয়েছো কেন পাঞ্চালি, নুনটা তুমি ঠিক করে করতে পারো না? পাঞ্চালি বলে, যেমনটা করেছে ঠিক তেমনটাই খাবে। ময়না বলে, ডাকবো ডাকবো দিদিকে, যেমনটা করেছে তেমনি খাবে, এই বাড়িতে থাকছে আবার বড় বড় কথা, দিদিকে বলে না ওই রান্নাটা তোমাকে দুবার ঘুরে ফিরে করাবো, একেবারেই মন দিয়ে ভালোভাবে রান্নাটা করো, বুঝতে পেরেছো? ঠিক সেই সময় সেখানে একলব্য নিয়ে চলে আসে নবারুলকে, আর নবারুলকে বলে, তা বলতে থাকে, পাঞ্চালি তুই তাড়াতাড়ি একটু একটু শরবত করে দে, বাবা এখনই রাস্তায় অজ্ঞান হয়ে গেছিল। তখনই ময়না বলে, এ কি বাজারের মধ্যে তো রক্ত লেগে রয়েছে, এই বাজার নেওয়া যাবে না, দিদিকে বলছি অন্য বাজার আনতে হবে। তখনই পাঞ্চালি বলতে থাকে, তুমি কেন এমনটা করছো, তুমি বুঝতে পারছো না বাবার শরীরটা খারাপ, এই বাজারগুলো আমি সুন্দর করে ধুয়ে দেবো। এই সময় সেখানে সভ্য লাফাতে লাফাতে আসে আর বলে, একটা খুশির খবর আছে, খুশির খবর আছে বাবা। ময়না বলে, কি এমন খুশির খবর শুনি, হঠাৎ করে এত লাফাতে লাফাতে আসছো? তখনই সভ্য বলে, আজকে কোর্টে তোলা হবে চারটের সময় আহিরিকে, আর আহিরি বলে দেবে সমস্ত সত্যি যে কে আসল অপরাধী, আমাদের রাঙা আসল অপরাধী হতে পারে না বাবা। তখনই সভ্য বলতে থাকে, নবারুল, আমি জানি তো আমাদের রাঙা কোনো অপরাধ করতে পারে না, আজকে প্রমাণিত হয়ে যাবে যে আমাদের রাঙা নির্দোষ। তখনই খবরের নিউজটা চালিয়ে দেখে। ঠিক সেই সময় ময়না বিন্দাকে ডেকে আনে আর বলে, দিদি দেখো দেখো টিভিতে কি দেখাচ্ছে, আজকে ওই আহিরিকে কোর্টে তোলা হবে, তাহলে কি এবার সত্যি সত্যি রাঙা নির্দোষ প্রমাণিত হয়ে যাবে? তাহলে এটা শোনা চিন্তিত হয়ে যায় বিন্দা। তাহলে বন্ধুরা এমনটা দেখতে পাচ্ছি আমরা রাঙামতি তিরন্দাজ সিরিয়ালের আজকের পর্ব।